এটা আমার দোকানের নাম আর্ট প্রিন্টার্স। কি যেহেতু প্রিন্টের দোকান, সে কারণে দেখাবো কীভাবে বিয়ের কার্ড প্রিন্ট করতে হয় স্ক্রিন প্রিন্ট অফসেট প্রিন্টের দ্বারা। তার জন্য কম্পিউটার ডেস্কটপে my computer খুললাম। My computer art work, marriage card, একটা ভালো বিয়ের কার্ড প্রিন্ট করে দেখাচ্ছি কীভাবে মাস্টার প্রিন্টার থেকে মাস্টার প্রিন্ট বার করতে হয়, তারপরে সেটাকে স্ক্রিন প্রিন্ট অফসেট প্রিন্টের মাধ্যমে ছাপানো হয়। এই ছোট ভিডিওতে আপনি শেষ অবধি দেখুন কিভাবে কাজ করা হচ্ছে। যদি কারো কিছু না ডকুমেন্টস খুঁজে পাওয়া যায় তাহলে এখানে সার্চ করে দেখতে হবে। যেহেতু এই ফন্টগুলো সাপোর্ট করছে নি, আমার ফন্টগুলো আছে কিন্তু ওইগুলো ভজিয়ে দেখতে হবে। ফন্টগুলো সেদিন ইনস্টল করার সময় দেখিয়েছিলাম কীভাবে ইনস্টল করতে হয় ফন্ট, যে যখন কোনো ফন্ট সাপোর্ট হবে না সেগুলো কীভাবে করতে হয় সেগুলো দেখিয়েছিলাম। কোরাল ড্রটা একটু আমি কোরাল ড্রতে কাজ করি তো কোরাল ড্রতে একটু মানে সমস্যা হয়, মাঝে একটু সময় লেগে যায়। যেমন এই যে বিয়ের কার্ড, এটা 5 ফোল্ডে হবে, এর বিয়ের কার্ডটি আমাকে প্রিন্ট করতে হবে, সেখানে প্রিন্টে নিলাম। এখানে মেশিনটা চুজ করে নিতে হবে, কোন মেশিনে আছে, কোন মেশিন থেকে দেওয়া হবে সেই মেশিনের নাম্বারটা চুজ করে নিতে হবে। দিয়ে ডাইরেক্ট মেশিনটা চুজ করে নিলাম, যে জজ কপি বেরাবে সেটা দিয়ে প্রিন্ট আউট মারলাম। মাস্টার প্রিন্টার, আমার মাস্টারটা রেডি ছিল আগে থেকে, যে কারণে আমি সাথে সাথে প্রিন্ট মেরে নিলাম। মাস্টারটা আমার রেডি করা ছিল, এই প্রিন্ট নিয়ে নিয়েছি, মাস্টার রেডি। এইভাবে প্রিন্টার থেকে মাস্টার বার করতে হবে। কোনো সমস্যা থাকলে সেটাও বোঝা যায়, কিন্তু আমার প্রিন্টারে কোনো সমস্যা নেই। টোনার নতুন রিফিলিং করা হয়েছে, আমি নিজেই রিফিলিং করেছি টোনার। মাস্টার প্রিন্টারের ক্ষেত্রে একটু পরিষ্কার হতে হয়, নাহলে হবে সমস্যা থাকে।